এই একজন ট্যাঙ্ক সেনা ছিল যার 90% শরীর আগুনে পুড়ে গিয়েছিল। যখন সাথীরা তার মরদেহ তুলতে যাচ্ছিল, ঠিক তখনই সে হঠাৎ চোখ খুলে দেয়। তৎক্ষণাৎ তাকে ট্রাকে করে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সেখানে ডাক্তারদের পুরো বিশ্বাস ছিল সে রাতটা পার হবে না, কিন্তু 2 সপ্তাহ পর তার পোড়া চামড়ার নিচে নতুন ত্বক জন্ম নিতে শুরু করে। যদিও তার স্মৃতিশক্তি হারিয়ে গিয়েছিল, সে শুধু এতটুকু মনে রাখতে পেরেছিল তাকে একটা সাদা ট্যাঙ্ক টার্গেট করেছিল। পরে এক অফিসার তাকে চিনে ফেলে, সে ছিল ফ্রিডম ট্যাঙ্ক ব্যাটালিয়নের ড্রাইভার। যুদ্ধক্ষেত্রের পরিস্থিতি এতটাই সংকটজনক ছিল যে তাকে আবারও ডিউটিতে পাঠানো হয়। যখন সে যুদ্ধক্ষেত্রের দিকে যাচ্ছে ট্রেনে করে আর পথে ভাঙা ট্যাঙ্কের পাশে পৌঁছায়, তখন হঠাৎ থেমে যায়। একটি ট্যাঙ্কের উপর হাত রেখে বলে, এই সবকিছুই ধ্বংস করেছে সাদা জার্মান টাইগার ট্যাঙ্ক। শুরুতে অফিসাররা বিশ্বাসই করতে পারেননি এমন কোনো ট্যাঙ্ক বাস্তবে আছে, কিন্তু শিগগিরই সোভিয়েত গুপ্তচর সংস্থা নিশ্চিত করে যুদ্ধক্ষেত্রে সত্যিই এক সাদা টাইগার ট্যাঙ্ক আত্মার মতো আবির্ভূত হচ্ছে। এর জবাবে সেনাবাহিনীর নতুন একটি T-34 tank তৈরি করে আর সেই সেনাকেই তার কমান্ডো বানানো হয়। সাথে একজন চাইপার ও একজন লোডারও নিয়োগ করা হয়। যখন তারা ফ্রন্ট লাইনে পৌঁছায় তখনই খবর আসে সাদা টাইগার ইতিমধ্যে 5টি ট্যাঙ্ক ধ্বংস করে আবার অদৃশ্য হয়ে গেছে। সেনাটি ধারণা করে ট্যাঙ্কটি বরফের মধ্যে কোথাও লুকিয়ে আছে আর সুযোগের অপেক্ষায়। অফিসাররা তার পরিকল্পনা মেনে নেয়। পুরনো একটি T-34 ট্যাঙ্কের টোপ হিসাবে সামনে পাঠানো হয় আর নতুন ট্যাঙ্কটি লুকিয়ে রাখা হয় পেছনে। 2 ঘন্টা পর সাদা টাইগার সামনে আসে আর এক গুলিতে টোপ ট্যাঙ্কটিকে উড়িয়ে দেয়। ঠিক যখন সে পিছিয়ে যাচ্ছিল, আসল T-34 আক্রমণ করে, কিন্তু তার গুলি টাইগারের মোট বার্মে আঘাত করে পিছলে যায়। সেনাটি ধ্বংস হওয়া ট্যাঙ্কের মাঝে কৌশলে অবস্থান নেয়, কিন্তু টাইগার ট্যাঙ্কের গানার ছিল ভীষণ দক্ষ, তার প্রতিটি গুলি নির্ভুলভাবে লাগছিল। অবশেষে T-34 কে পিছিয়ে সরে গিয়ে নতুন জায়গা নিতে হয়। কিন্তু ঠিক তখনই যখন সেনাটি স্কোপ দিয়ে দেখে সাদা টাইগার আবার ভূতের মতো অদৃশ্য হয়ে গেছে।